আষাঢ় ছলনে ভুলি কি ফল লোভিনু হায়। হিন্দু ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হওয়ার পর একসময় পৌঁছতেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। সে সময় তার কবিতায় তা মাঝে মাঝেই প্রকাশ পেত। বলা হয়, নিজ ধর্ম ছেড়ে অন্য ধর্মে ধর্মান্তরিত হওয়ার ফলে আজ পর্যন্ত কোনো মানুষই সেভাবে সুখী হতে পারে না। এমন উদাহরণ রয়েছে ভুরি ভুরি। প্লেটো একথা বলেছিলেন, প্রেমের পরশে প্রত্যেকে কবি হয়ে ওঠে। দুটি মানুষের মধ্যে পরস্পরের প্রতি মুগ্ধতা, বিশ্বাস, মর্যাদায় অভিষিক্ত প্রেম ধূসর জীবনের ধূসরতা মুছে জীবনকে করে তুলতে পারে এক রম্য উপত্যকা। বিশ্ব সাহিত্যের কালজয়ী সৃষ্টির পাতায় পাতায় এমনটা হামেশাই ঘটেছে। কিন্তু এই প্রেমের সাথে যদি ধর্মান্তকরণ প্রক্রিয়া যুক্ত হয়, তাহলেই তার রূপ নেয় লাভ জিহাদে, যার গৈরিক ভাষ্য হলো প্রেমের অছিলায় ধর্মান্তরকরণ। উনিশশো কুড়ি সাল থেকে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ পর্যন্ত ভারতে আন্তঃধর্মীয় বিবাহ নিয়ে বিতর্ক তুলনামূলকভাবে সাধারণ ছিল। যখন জোরপূর্বক বিবাহের অভিযোগকে সাধারণত অপহরণ বলা হতো, নারীদের ধর্মান্তরিত হওয়ার ভয়ও সেই সময়কালে ঘটে যাওয়া নারীর প্রতি সহিংসতার একটি অনুঘটক ছিল। দু হাজার আট সালের আগে লাভ জিহাদের এত পরিচিতি ছিল না। দু হাজার নয় সালে প্রথম কেরল ক্যাথলিক বিশপ কাউন্সিল দাবি করে এই love jihad প্রক্রিয়ায় চার হাজার পাঁচশো মেয়েকে টার্গেট করা হয়েছে। ওই অভিযোগ উঠতেই হিন্দু জনজাগৃতি সমিতি দাবি করে কর্ণাটকে তিরিশ হাজার মেয়েকে ইতিমধ্যেই ধর্মান্তরিত করা হয়ে গিয়েছে। নয়া এই শব্দবন্ধন এক ধরনের বিচার বিভাগীয় মান্যতা পেয়ে যায় যখন কেরল হাইকোর্টের এক বিচারপতি পুলিশকে গোটা বিষয়টি তদন্ত করার নির্দেশ দেন। love jihad, যাকে রোমিও জিহাদও বলা হয়, ধারণাটি ভারতে সর্বপ্রথম জাতীয় দৃষ্টি আকর্ষণ করে কেরালা এবং ম্যাঙ্গালোরে ব্যাপক ধর্মান্তরিত হওয়ার দাবির সাথে। কিন্তু দাবিগুলি পরবর্তীকালে সমগ্র ভারত এবং তার বাইরে পাকিস্তান এবং যুক্তরাজ্যে ছড়িয়ে পড়ে। এই লাভ জিহাদের অর্থ কি তা হয়তো জানেন না অনেকে। নমস্কার, আমি বিনোদ আর আপনারা দেখছেন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। আর আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হলো love jihad এবং এই বিষয়ে সরকারের পদক্ষেপ কি। love jihad দুটি শব্দের সমন্বয়ে গঠিত। ইংরেজি ভাষা শব্দ love অর্থাৎ ভালোবাসা, প্রেম, মহব্বত, এবং আরবি ভাষা শব্দ jihad, যার অর্থ কোনো লক্ষ্য পূরণের জন্য নিজের সর্বশক্তি দিয়ে চেষ্টা করা। অর্থাৎ যখন একটি নির্দিষ্ট ধর্মের অনুসারীরা অন্য ধর্মের মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে তাদের ধর্মান্তরিত করে, তখন এই পুরো প্রক্রিয়াকে love jihad বলা হয়। লাভ জিহাদের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, আমরা সেগুলি নিচে বিস্তারিত আলোচনা করব। প্রথম হচ্ছে ইন্টার রিলিজিয়াস প্রেম। এই love jihad ধর্মীয় ভিন্নতার কারণে বিতর্কে জন্ম দেয়। দু নম্বর, ধর্মান্তরকরণ। লাভ জিহাদের তত্ত্ব অনুসারে প্রেমের মাধ্যমে মেয়েদের একটি বিশেষ ধর্মে ধর্মান্তরিত করার চেষ্টা করা হয়। আর তিন নম্বর হচ্ছে ষড়যন্ত্র তত্ত্ব।
লাভ জিহাদকে অনেক ক্ষেত্রে একটি পরিকল্পিত ষড়যন্ত্র হিসেবে তুলে ধরা হয়, যেখানে কথিতভাবে একটি বিশেষ সম্প্রদায়ের পুরুষেরা এক বিশেষ উদ্দেশ্য নিয়ে মেয়েদের প্রেমের ফাঁদে ফেলছে। দু হাজার নয় সালে কেরালা ও কর্ণাটকে কিছু মামলা সামনে আসে, যেখানে অভিযোগ করা হয় যে এক সম্প্রদায়ের যুবকরা হিন্দু ও খ্রিস্টান মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে তাদের নিজ ধর্মে ধর্মান্তরিত করছে। এই ঘটনাগুলিকে হিন্দু সংগঠনগুলি love jihad নামে আখ্যায়িত করে। দু হাজার নয় সালে কেরালা এবং কর্ণাটকের পুলিশ love jihad নিয়ে তদন্ত শুরু করে। বিরোধী দল ও মানবাধিকার কর্মীরা লাভ জিহাদকে ভিত্তিহীন বলে উল্লেখ করেন এবং এটি ধর্মীয় সম্প্রীতি নষ্ট করার চেষ্টা বলে দাবিও করে। দু হাজার নয় সালের এই ঘটনার পর থেকে love jihad নিয়ে ভারতের রাজনৈতিক এবং সামাজিক আলোচনার ঝড় ওঠে। love jihad নিয়ে বহুজন বহু মত প্রকাশ করেছেন। কেউ এই বিষয়টির পক্ষে মত তুলে ধরেছেন, তো কেউ আবার বিপক্ষে। আমরা এখন সেই বিষয়গুলি নিয়েই আলোচনা করব। প্রথম হচ্ছে ব্যক্তিগত স্বাধীনতা। প্রেম বা বিবাহের মাধ্যমে ধর্মান্তরিত হওয়া ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে। আন্তর্ধর্ম বিবাহের সমর্থন। আন্তর্ধর্ম বিবাহ সমাজে ঐক্য আনতে সহায়ক হতে পারে। প্রেম এবং সমঝোতা। ভালোবাসার মাধ্যমে ধর্মীয় ব্যবধান দূর করা সম্ভব বলে মনে করা হয়। সংস্কৃতি বিনিময়। বিবাহের মাধ্যমে ভিন্ন সংস্কৃতি ও ধর্মের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ তৈরি হয়। এগুলো সমর্থনকারীদের মতামত। তবে love jihad একটি বিতর্কিত ধারণা এবং এর বিপক্ষে অনেক যুক্তি রয়েছে। এবার সেই বিষয়গুলির প্রতি দৃষ্টি আলোকপাত করা যাক। লাভ জিহাদের বিপক্ষে সাধারণত সামাজিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বিভিন্ন যুক্তি উত্থাপন করা হয়। প্রতারণার আশঙ্কা। অনেকেই মনে করেন এটি প্রেমের আড়ালে ধর্মান্তরিত করার একটি ষড়যন্ত্র। সামাজিক বিভাজন। এই ধারণা সাম্প্রদায়িক উত্তেজনা ও সমাজে ধর্মীয় বিভাজন সৃষ্টি করতে পারে। নারী শোষণ। সমালোচকরা মনে করেন এতে বিশেষত নারীদের টার্গেট করে শোষণ ও প্রতারণা করা হয়। বৈষম্য বাড়ানো। love jihad সম্পর্কে প্রচার ধর্মীয় গোষ্ঠীগুলির মধ্যে বৈষম্য অবিশ্বাস বাড়িয়ে তুলতে পারে। আইন শৃঙ্খলা ব্যাহত হওয়া। সমাজে উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় আইন শৃঙ্খলা রক্ষার সমস্যা হতে পারে। একবারের জন্য হলেও আমরা যদি তর্কের খাতিরে বিরোধীদের যুক্তিকে সঠিক বলে ধরেও নিই, তাহলে আমরা দেখতে পাবো প্রেম যা শাশ্বত, সুন্দর এবং চিরন্তন, সেখানে সেই প্রেমের সঙ্গে ধর্মান্তকরণের সম্পর্ক কি? কেন ইসলাম ধর্মে প্রেম বা বিবাহের সঙ্গে ধর্মান্তকরণ জড়িত? তাহলে তো প্রশ্ন উঠতেই হবে, এর পিছনে সত্যি কি প্রেম রয়েছে, নাকি নেপথ্যে উদ্দেশ্য শুধুমাত্র ধর্মান্তরকরণই, যা খুবই ভয়াবহ ওঠে সমাজের পক্ষে। শুধুমাত্র তা নয়, এটি হিন্দু সমাজ ও সংস্কৃতির প্রতি আঘাতও হানে। আর এখানে উঠছে প্রশ্ন, তাহলে কি ধর্মান্তরকরণের পথেই অগ্রসর হতে চাইছে বিরোধীরা? ভারতে love jihad নিয়ে সরাসরি কোনো কেন্দ্রীয় আইন নেই, তবে কিছু রাজ্যে ধর্মান্তরকরণ বিরোধী আইন প্রণয়ন করা হয়েছে, যা লাভ জিহাদের ধারণার সাথে সম্পর্কিত।
এই আইনগুলোর মূল লক্ষ্য হলো প্রতারণা, প্রলোভন বা জোরপূর্বক ধর্মান্তরকরণ প্রতিরোধ করা। love jihad নিয়ে বিজেপি শাসিত তিনটি রাজ্যে কঠোর শাস্তির বিধান রয়েছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং হিমাচল প্রদেশ love jihad প্রতিরোধে আইনি প্রক্রিয়া গ্রহণ করেছে। উত্তরপ্রদেশে love jihad আইন আইনের বিধান অনুসারে ধর্ম পরিবর্তনের জন্য ইচ্ছা সম্পর্কিত ঘোষণা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে ষাট দিন আগে জমা দিতে হবে। যদি কেউ দোষী প্রমাণিত হয় তবে love jihad আইনের অধীনে জামিন অযোগ্য ধারা এবং দশ বছরের কঠোর শাস্তির ব্যবস্থা রয়েছে। মধ্যপ্রদেশে love jihad আইন, মধ্যপ্রদেশেও উত্তরপ্রদেশের মতো এই নিয়ম ষাট দিনের। এতে ধর্ম পরিবর্তনের জন্য ইচ্ছা সম্পর্কিত ঘোষণা জেলা ম্যাজিস্ট্রেটের কাছে জমা দিতে হবে এবং তদন্তের পরে এই ধর্ম পরিবর্তন এবং বিয়ে বৈধ হিসাবে গৃহীত হবে। সেখানেও দোষীদের জামিন অযোগ্য ধারায় অভিযুক্ত করার এবং দশ বছরের কঠোর শাস্তির বিধান রয়েছে। হিমাচল প্রদেশে love jihad আইন, হিমাচল প্রদেশে সরকার ধর্ম পরিবর্তনের জন্য ইচ্ছা সম্পর্কিত ঘোষণা জমা দেওয়ার সময়সীমা তিরিশ দিন নির্ধারণ করেছে। এই তিরিশ দিনের মধ্যে তদন্ত করে নিশ্চিত করা হবে যে এই ধর্ম পরিবর্তন ইচ্ছাকৃতভাবে হচ্ছে। যদি কেউ দোষী প্রমাণিত হয় তবে তাকে এক থেকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড ভোগ করতে হতে পারে। আমাদের রাজ্য পশ্চিমবঙ্গেও এই ধরনের ঘটনা প্রায়শই ঘটে থাকে। তবে সংখ্যালঘু ভোট ব্যাংকের কারণে সরকার প্রায়শই বিষয়টি প্রকাশ্যে আনতে চায় না বলে অভিযোগ। পার্শ্ববর্তী রাজ্য বিহারের অবস্থা অনেকটা পশ্চিমবঙ্গের মতোই। আর তাই মহিলা তথা হিন্দুদের নিরাপত্তার স্বার্থে এই দুই রাজ্যে love jihad প্রতিরোধ আইন বলবৎ করার দাবিতে সরব হচ্ছে বিজেপি। love jihad একটি জটিল এবং সংবেদনশীল ইস্যু, যা ধর্মীয় এবং সাংস্কৃতিক সম্প্রীতির ওপর গভীর প্রভাব ফেলেছে। যদিও এটি রাজনৈতিকভাবে খুবই প্রাসঙ্গিক, এর বাস্তবতা এবং আইনগত ভিত্তি প্রশ্নবিদ্ধ। love jihad বিতর্ক ভারতীয় সমাজে ধর্মীয় সম্পর্ক এবং স্বাধীনতা ধারণাকে চ্যালেঞ্জ করেছে। আজ তবে এই পর্যন্তই। Ritam এক্সপ্লেনারের পরবর্তী পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে আরো একটি নতুন বিষয় নিয়ে। সুস্থ থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন Ritam বাংলার বিশেষ অনুষ্ঠান Ritam এক্সপ্লেনার। জয় হিন্দ।